নতুন বছরের শুরুতেই সব শেষ শেষ হয়ে যাবে রোহিত বিরাটের টেস্ট ক্যারিয়ার? সামনে উঠে এলো বড়সড় আপডেট। আর কোনো রাখঢাক থাকলো না, অবস্থা খুবই শোচনীয়। তাহলে কি হবে ভারতীয় দলের অবস্থা? পরবর্তীতে কে এন্ট্রি নেবেন ভারতীয় ক্রিকেট দলের হাল ধরতে? দেখুন, মেলবোর্ন টেস্টে ভারতের শোচনীয় পরাজয়ের পর তুমুল সমালোচনার মুখে পড়েছে টিম ইন্ডিয়া। শুধু তাই নয়, সমালোচিত হচ্ছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো কিংবদন্তি ক্রিকেটাররাও। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, নতুন বছরের প্রথম সপ্তাহে রোহিত এবং কোহলির টেস্ট ক্যারিয়ার শেষ হবে কিনা তা নিয়েও শুরু হয়েছে জল্পনা। এদিকে বিভিন্ন কারণের জেরে এই জল্পনার উদ্রেক ঘটেছে। বর্তমান প্রতিবেদনে আজ আমরা এই প্রসঙ্গেই বিস্তারিত তথ্য উপস্থাপিত করছি। নতুন বছরে শেষ হবে রোহিত বিরাটের টেস্ট ক্যারিয়ার? প্রসঙ্গত উল্লেখ্য যে রোহিত শর্মা বর্তমানে ভারতের টেস্ট এবং ওডিআই দলের অধিনায়ক। তবে তাঁর টেস্ট অধিনায়কত্ব কেড়ে নিয়ে তাঁর দল থেকে বাদ পড়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে টেস্ট দল থেকে বাদ পড়তে পারেন বিরাট কোহলিও। প্রথমে অধিনায়ক রোহিত শর্মার কথা বলা যাক, যিনি শেষ নটি টেস্ট ম্যাচে সতেরোটি ইনিংসে মাত্র একশো চৌষট্টি রান করতে সক্ষম হয়েছেন। তিনি একটি হাফ সেঞ্চুরিও করেছেন। এদিকে এহেন পরিসংখ্যান দল থেকে যে কোনো বড় ব্যাটারকেও বাদ দেওয়ার জন্য যথেষ্ট। অধিনায়ক হিসেবেও ব্যর্থ হচ্ছেন রোহিত শর্মা। শেষ ছটি টেস্ট ম্যাচের মধ্যে পাঁচটিতেই হেরেছে টিম ইন্ডিয়া, আরেকটি ম্যাচ ড্র হয়েছে। এমন পরিস্থিতিতে ক্যারিয়ারের খুব একটা ভালো জায়গায় নেই রোহিত, আর সেই কারণেই তাঁর দল থেকে বাদ পড়ার বিষয়ে জল্পনা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে তার একমাত্র বিকল্প হতে পারে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়া। কারণ দু হাজার পঁচিশ সালের এপ্রিলে রোহিতের বয়স আটত্রিশ বছর হবে। তার ফিটনেসও তেমন ভালো নয়। এমতো অবস্থায় আগামী তিন থেকে সাতই জানুয়ারি সিডনিতে সম্পন্ন হতে চলা বর্ডার গাওস্কর ট্রফির শেষ টেস্টই হতে পারে রোহিতের টেস্ট ক্যারিয়ারের শেষ ম্যাচ। এদিকে আমরা যদি বিরাট কোহলির কথা বলি, সেক্ষেত্রে তার ফর্মও অত্যন্ত খারাপ। অস্ট্রেলিয়া সফরে একটি সেঞ্চুরি ছাড়া বাকি ইনিংসগুলিতে হতাশ করেছেন তিনি। গত নটি টেস্ট ম্যাচে সতেরোটি ইনিংসে তিনশো উনষাট রান করেছেন কোহলি। যদিও বিরাটের রান রোহিতের চেয়ে বেশি, তবুও তার এই ধরনের ক্রিকেটে এত কম রান খুব একটা দেখা যায়নি। এদিকে বিরাটের বয়স বর্তমানে ছত্রিশ বছর হলেও তিনি তার ফিটনেস ভালোভাবেই বজায় রেখেছেন। এমতো অবস্থায় তার ফর্ম বিবেচনা করে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, রোহিত শর্মার টেস্ট ক্রিকেটের ক্যারিয়ার শুরু হয় দু হাজার তেরো সালে এবং তিনি এখনো পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ পরিসংখ্যান করেছেন। রোহিত শর্মা টেস্ট অধিনায়ক হিসেবে চব্বিশটি ম্যাচ খেলেছেন, এর মধ্যে তিনি বারোটি ম্যাচে জয়ী হয়েছেন এবং নটি ম্যাচে পরাজিত হয়েছেন। এই তথ্য অনুযায়ী তাঁর জয়ের শতাংশ পঞ্চাশ শতাংশ, হারের শতক সাঁত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। অধিনায়ক হিসেবে রোহিত শর্মা মোট বিয়াল্লিশটি ইনিংসে অংশগ্রহণ করেছেন, সেখানেই তিনি মোট বারোশো চুয়ান্ন রান সংগ্রহ করেছেন। তার ব্যাটিং গড় অধিনায়ক হিসেবে তিরিশ দশমিক পাঁচ আট। Bureau report, H P R news sports.